নিরুপমা দেবী বৌমাদের ডাকেন যতটা জোরে সম্ভব, ও বৌমা, বৌমা। যদিও ডাকের সেই জোর আর নেই আগের মতো। বৌমারাও যে যার কাজে ব্যস্ত। শাশুড়ির ডাক কানে পৌঁছালেও ইচ্ছে করেই না শোনার ভান করে তারা। মরুক শালা বুড়ি চেঁচিয়ে। এই সকালবেলাটা এমনিতেই ভীষণ ব্যস্ততা তাদের। বরেরা আপিস যাবে, ছেলে মেয়েদের স্কুল কলেজ, রান্না করা, টিফিন করা, এর মধ্যে এতবার বৌমা বৌমা, খেয়ে দিয়ে যেন আর কারোর কাজ নেই। কার কত সময় আছে যে ডাকলেই দৌড়াতে হবে? তার উপরে এই সকালে শাশুড়ির ওইসব নোংরা কে পরিষ্কার করবে শুনি? নিরুপমা দেবীর ডাকের বিরাম নেই, ডেকেই চলেছেন ক্রমাগত। আর চোখে দুই বউ ইশারা করে ছোট বউয়ের দিকে। ছোট বউ বাচ্চা কাচ্চার বালাই নেই বলে সমস্ত দায় তার উপরেই বর্তায় যেন। শাশুড়ি ডাকলেই দুই ব্যস্ততম জায়ের আরও ব্যস্ততা দেখে শাশুড়ির ডাকের সাড়া তাকেই দিতে হয়। একটা সময় যখন নিরুপমা দেবীর শাসনে বাড়ি থাকত তটস্থ, তখন পুরো সংসার সামলেছেন তিনি একা হাতে। স্বামী মারা যাবার পর নিজেই দেখাশোনা করে বেয়াদব ছোট ছেলে ছাড়া বাকি দুই ছেলেদের বিয়েও দিয়েছেন। বিয়ের পরে ছেলেরা আর সংসার দুই হাতছাড়া যাতে না হয়, সেই কারণে সংসারের সমস্ত খুঁটিনাটি বিষয়ের উপরে তীক্ষ্ণ নজরও রেখেছেন প্রতি মুহূর্তে। এই কারণেই রান্নাঘরের দখলও উনি ছাড়েননি এক চুলো। তার মানে এই নয় যে সারা বাড়ির রান্না তিনি একা হাতেই সারতেন, তবে তার পরিচালনায় বৌমারাই রান্না করত। যতক্ষণ তারা রান্নাবাড়ি করত ততক্ষণ রান্নাঘরের বারান্দায় পিঁড়ির উপরে ঠায় বসে বসে পাখার বাতাস টানতে টানতে বৌমাদের কাজকর্ম পর্যবেক্ষণ করতেন সব সময়। তার চোখের আড়ালে পান থেকে চুন খোসার জো ছিল না। একটু এদিক ওদিক হলেই ধমক দিতে ছাড়তেন না। যত দিন গিয়েছে তত গলার জোরও বাড়িয়েছেন। এই গলার জোর আর বুদ্ধির জোরে সংসারটাকে হাতের মুঠোয় রাখতে পেরেছিলেন তিনি এতটা কাল। মুঠো থেকে শুধু ফসকে বেরিয়ে যেত ছোট ছেলের নিজের পছন্দে বিয়ে করে আনা বউ। উফ, এমন তক্কবাজ মেয়ে তিনি জীবনে দেখেননি। প্রতিটা কথায় তক্ক। ছোট বউ ছাড়া অন্য দুই বউ কিন্তু বেশ তোয়াজে রাখত শাশুড়িকে। তবুও নিরুপমা দেবীর মনটা বড্ড খচখচ করত।
ছোট বৌমার বিয়ের 5-5টা বছর পরেও যখন বাচ্চা কাচ্চা হলো না, তখন তাকে আটকুড়ি বলেই ডাকতেন তিনি, ছেলের অহংকারী মা নিরুপমা দেবী। ছোট বউও তেমনি মনের কষ্টে শাশুড়িকে কিছু বলতে না পেরে প্রতিবাদ করত অন্যভাবে। সে দুই বউয়ের মতো শাশুড়ির প্রতিটা কথায় সায় না দিয়ে নিজের ইচ্ছে মতোই কাজ করত। শাশুড়ি চেঁচিয়ে ধমকে উঠলেই উল্টে যুক্তি দিয়ে চারটিখানি কথা শোনাতে ছাড়ত না ছোট বউ। এই জীবনে ওই একটাই অশান্তি নিরুপমা দেবীর। এত বড় সাহস, তার মুখে তক্ক, এ কি সহ্য হয়? ছোট বউকে শুধু তিনি পায়ের তলায় রাখতে পারলেন না কিছুতেই। সত্তর, মহাসত্তর এক্কেবারে। হঠাৎ মাস ছয়েক আগে সন্ধেবেলা কথায় কথায় এত বড় সাহস, ছোট বউ মুখ নেড়ে বলে কি না, বড় বলেই কি সম্মান করতে হবে? আগে কুচুটামি ছাড়ো, সম্মান করার মতো কাজ করো, তবেই সম্মান করব। এই শুনে নিরুপমা দেবী প্রচণ্ড রেগে কিছু বলার মতো না পেয়ে ওই শেষমেশ অন্তিম অস্ত্র প্রয়োগ করে ছোট বৌমাকে। আটকুড়ি বলে গাল পাড়তে পারতে হঠাৎ খাটের বাজু ধরে গো গো করতে করতে বুক চেপে অমন দশায় চেহারার মানুষটা দড়াম করে পড়ে যায় মাটিতে। আশেপাশে তখন কেউ ছিল না। ছোট বৌমাও শাশুড়িকে শুনিয়ে নিজের ঘরের জানালা সশব্দে বন্ধ করে অপেক্ষা করে শাশুড়ির দেয়া পরের গালের জন্য। কিন্তু শাশুড়ি হঠাৎ চুপ করে যেতে দেখে তার কেমন যেন সন্দেহ হয়। এখনই এত সহজে এই বাক্যবাণ শেষ হবার কথা নয়, তাহলে হলোটা কি? শাশুড়ির ঘরের কাছে চুপি চুপি এসে উকি মেরে দেখে চোখ উল্টে কেমন অসহায়ভাবে পড়ে আছে দজ্জাল মানুষটা। স্ট্রোক হয়ে নিরুপমা দেবীর বাম দিকটা ধরে গেল একদম। এক সময়ে দুমদাম পা ফেলে হেঁটে সারা বাড়ি চিলচিৎকারে মাথায় করে রাখা নিরুপমা দেবী এখন একা বিছানায় শুয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকেন সর্বক্ষণ। পাশের ঘর থেকে শোনা যায় বৌমা নাতিপুতিদের হাহা হিহি আওয়াজ। বোঝা যায় কারোর অনুপস্থিতির জন্য কিছুই আটকে থাকে না। এখন জীবনের সমস্ত সুখ অধিকার থেকে বঞ্চিত নিরুপমা দেবী প্রতি মুহূর্তে সময় গোনেন পরপারে যাবার। নিরুপমা দেবী এখন কাছের মানুষ চিনছেন। এখন ব্যস্ত ছেলেরা বৌমাদের থেকে বেশি ভুলে যায় মায়ের কথা। যে ছেলেদের সমস্ত কাজ একদম সময় অনুযায়ী টাইম টু টাইম করার জন্য দিনরাত বৌমাদের উপরে খিটিরমিটির করতেন তিনি, সেই ছেলেরাই এখন সারাদিন একবারও উকি মারার সময় পায় না মায়ের ঘরে। এই ঘরে এলেও কেমন নাক কুঁচকে কিছুক্ষণ দায়সারাভাবে ভালো মন্দ জিজ্ঞেস করেই কাজের অজুহাতে হাঁটা দেয় তারা।
খুব ইচ্ছে হয় নিরুপমা দেবীর নিজের মাথায় ওদের একটু হাতের ছোঁয়া পেতে। নিজের শরীর যখন আর নিজের দখলে থাকে না, পরনির্ভর হয়ে যায় তখন অধীর আগ্রহে মরণের ডাকের জন্য অপেক্ষা করা ছাড়া আর গতি কী? সময় যেন আর তার কাটতেই চায় না কিছুতেই। চিরকালের সূচিবায়ুগ্রস্ত নিরুপমা দেবী এখন অসহায়ের মতো শুয়ে দরজার দিকে তাকিয়ে থাকেন ভিজে পুঁতিগন্ধময় কাপড়ে। কতক্ষণে ছোট বৌমা এসে বদলে দেবে কাপড়, সেই আশায়। ভীষণ দরকারেও অন্য কোনো বউকে ডেকে সাড়া পাওয়া যায় না, কিন্তু প্রকৃতির ডাক যে অপেক্ষা করতে পারে না কারোর, ফলে কাপড়ে চোপড়ে হয়ে যায় প্রায় দিন। শাশুড়ির ডাকে তড়িঘড়ি করে বরকে অফিসের ভাত বেড়ে রেডি করে ছোট বউ যখন বুড়ির ঘরে এলো, বুড়ি ততক্ষণে কাপড়ে চোপড়ে করে ভাসিয়েছে। উফ, মাথাটা গরম হয় ছোট বউয়ের, ইচ্ছে হয় শুইয়ে রাখে এমন গুমুতের উপরে। হাড় মাস জ্বালিয়ে খেলো এক্কেবারে। আয়াটারও এখনও আসার নাম নেই, যত জ্বালা হয়েছে যেন তার। একজন আয়া রেখে দিয়ে দায় সারা সবাই। আয়া নামেই আয়া, ঠিকঠাক পরিষ্কার করে না। দীর্ঘদিন বিছানায় পড়ে থাকা মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কবেই বেডশোর হয়ে যেত। এই লম্বা চওড়া শুয়ে থাকা চেহারা একা ধরে তুলতে বেশ বেগ পায় ছোট বউ। একটু ধরার জন্য কাউকে ডেকে সাড়া পাবে না সেটা সে জানে, ফলে আয়া আসার অপেক্ষা করতে হয় তাকে কিছুক্ষণ। নিজে কোনো রকমে নিরুপমা দেবীকে পাশ ফিরিয়ে কোমরের ভিজে কাপড় সরিয়ে বেডপ্যান দিয়ে একটা কাঁথা চাপা দেয়। সারা পিঠে লাল লাল ছোপ ছোপ দাগের উপরে হাত বুলোতে বুলোতে ছোট বউ গজগজ করতে করতে বলে, আটকুড়ি আর গরিব ঘরের মেয়ে বলে গাল দিতে, এখন এই আটকুড়ি ছাড়া উদ্ধার তো হয় না তোমার। নিরুপমা দেবী এখন বোঝেন নিজের ভুল। অপরাধীর চোখে তাকান ছোট বউয়ের দিকে। এই কদিনে ছোট বউয়ের সাথে এক অন্তরঙ্গতা হয়েছে তার। সময় বুঝি আসল মানুষ চেনাতে সাহায্য করে। সারাদিনের আয়া ঘরে ঢুকতেই তাকে ইশারা করে শাশুড়িকে ধরতে বলে পরিষ্কার করে নিরুপমা দেবীকে পরম যত্নে। দেখলেই বোঝা যায় শাশুড়ির দায়িত্ব ভালোবেসেই কাঁধে তুলে নিয়েছে সে। সারা গা হাত পা মুছিয়ে মেডিসিন পাউডার ভালো করে পিঠে ছড়িয়ে ঘর থেকে বের হতে যাবে, এমন সময় নিরুপমা দেবী ডান হাতটা দিয়ে খপ করে খামচে ধরে ছোট বৌমার আঁচল। আহ মলোজা, তাড়াতাড়ি বলো কি হয়েছে, বলে শাশুড়ির দিকে জিজ্ঞাসার দৃষ্টিতে তাকায়। নিরুপমা দেবী নিজের মাথার বালিশের ওয়ার ছিঁড়তে বলে আয়াকে। তারপর বালিশের তুলোর ভিতর থেকে ধীরে ধীরে বের করেন এক জোড়া বালা।
আয়া আর ছোট বউয়ের গাল হা হয়ে যায় দেখে। এই তো সেদিন যখন ছোট বউ বাপের বাড়িতে অসুস্থ বাবাকে দেখতে গিয়েছিল, তখন দুই বউ মিলে শাশুড়ির আলমারি ঘেঁটে ছোট টিনের সিন্দুক খুলে বিধবা মানুষের যেটুকু অল্প সম্পদ ছিল সেটুকু দুজনে ভাগ করে নিয়েছিল নাকি। আয়ার কাছ থেকে সে খবর পেয়েছে ছোট বউ, যদিও সেই নিয়ে ছোট বউ কারোর সাথে ঝগড়া করেনি। ভগবান তার আসল সম্পদ সন্তান সেটুকুই দিল না, এইসব নিয়ে কি হবে আর, সেই কথাই ভেবে দীর্ঘশ্বাস ফেলেছে সে। কিন্তু এই বালাজোড়া যে বালিশের ভিতরে উনি রেখেছিলেন তা তো কেউ জানতো না। চোখের ইশারায় শাশুড়ি ছোট বৌমাকে বালাটা পরতে বলে। ছোট বউ একটু সংকোচ করতেই বাঁকা মুখে থুতু ছিটকে ধমকে ওঠে, পর আটকুড়ি। ধমক খেয়ে ছোট বউ হাতে গলায় বালা দুটো, বড্ড ভারী। ছোট বউয়ের হাতের দিকে তাকিয়ে স্বস্তিতে ভরে যায় নিরুপমা দেবীর মুখ। বাঁকা ঠোঁটের কোনায় মনে হয় খুশির ঝিলিক দেখা যাওয়ার পর মুহূর্তে ছোট বউকে ইশারায় কাছে ডেকে বসতে বলে। ছোট বউ শাশুড়ির পাশে বসে ঝুঁকে তার মুখের কাছে কান দিয়ে শোনার চেষ্টা করে, কি বলতে চায় নিরুপমা দেবী। কোনো রকমে খুব আড়ষ্ট স্বরে ফিসফিসিয়ে বলে, আমার বাবা দিয়েছিল আমার বিয়েতে, মেয়ে তো নেই তাই তোকেই দিলুম। তারপর কিছুক্ষণ দম নিয়ে সজল চোখে বললেন, মরে গিয়ে যেন তোর পেটে মেয়ে হয়ে জন্মাতে পারি। এই কথায় ছোট বউয়ের চোখে ছলছল করে আসে। আয়াদিকে উদ্দেশ্য করে শাশুড়িকে শুনিয়ে বলে, দেখলে আয়াদি, নিজের বালা দুটো আবার নিজের কাছে ফেরত চায় আমার মেয়ে হয়ে জন্মে। উফ, এত জ্বালিয়েও শান্তি পাইনি গো, আবার আমার কোলে এসে। এইটুকু বলে মুখড়া ছোট বউ আর কিছু বলতে না পেরে হু হু করে কেঁদে ফেলল শাশুড়ির হাত দুটো ধরে, এই জন্মে মা না হতে পারার কষ্টে। এরপর সারা বাড়ি স্বাভাবিকভাবেই তোলপাড় হয়। শেষ পর্যন্ত ছোট বউকে বালা দুটো দিয়েছে, অথচ এই বালার কথা কতদিন ধরে শাশুড়িকে ভালোবেসে জিজ্ঞেস করেছে দুই বউ। শয়তান বুড়ি! এতদিন তোয়াজ করলো যারা, তাদের সাথেই বেইমানি, আর আপন হলো সেই আটকুড়ি সত্তর ছোট বউ। অতএব মুখ ভার করে শুয়ে থাকা অসুস্থ শাশুড়িকে এক ঘরে করে দুই বউ। শাশুড়ির ঘরে আগে দুই একবার উকি মারলেও এখন আর এদিক মারায় না কেউ।
নিরুপমা দেবী অবশ্য ইদানিং পারিপার্শ্বিক হিংসা অবহেলার অনেক ঊর্ধ্বে উঠে গেছেন। ঘোলা চোখে শুধু তাকিয়ে থাকেন উপরের দিকে। অসহায়ভাবে দেয়াল ঘড়ির শব্দ শোনেন ক্রমাগত, টিক টিক টিক। সময় যেন আর এগোয় না। অধীর আগ্রহে মৃত্যুর সময় গুনতে থাকেন তিনি। এখন বৌমাদের ডাকার ক্ষমতাও হারিয়েছেন। দিন দুই পরে সকালে শাশুড়ির ঘরে ঢুকে শাশুড়ির দিকে এক পলক তাকিয়েই চিৎকার করে কেঁদে ওঠে ছোট বউ। সবাইকে জানান দিল শাশুড়ির ইহজগতের সময় শেষ হয়েছে। মনে মনে অন্য দুই বউ ভাবল, যাক ভালো হয়েছে, আপদ গেছে। হৈ হৈ করে নিরুপমা দেবীর শ্রাদ্ধ হলো। শ্রাদ্ধর পরের দিন সকাল থেকে বদহজমের জন্য ছোট বউ বারংবার বমি করার দুই দিন পর জানা গেল বদহজম নয়, ছোট বউ দীর্ঘ সময় পরে শাশুড়ির দেয়া আটকুড়ি নামটা ঘোচাতে চলেছে। বিছানায় শুয়ে শুয়ে দীর্ঘ প্রতীক্ষার পরে এমন খবরে ছোট বউ ভীষণ আনন্দে নিজের হাতের বালা দুটো স্পর্শ করে মালা দেয়া শাশুড়ির ফটোটার দিকে তাকিয়ে মৃদু হাসল। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লেখা ঝুম্পা মন্ডল, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।